একবার এক সমুদ্রের গভীরে ছিল এক বিশাল রাজ্য। সেখানে বাস করত সমুদ্রের সকল মৎস্যমানবেরা। তারা সবাই হেসে খেলে আনন্দে দিন কাটাত, একে অন্যকে সাহায্য করত এবং তাদের কেউ কখনো অন্যের ক্ষতি করত না। শত্রুপক্ষ আক্রমণ করলে সবাই একজোট হয়ে প্রতিরোধ করত। সেই বিশাল রাজ্যের রাজা ছিলেন রাজা ক্যালেস্টিন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু। প্রজাদের সকল সমস্যার সমাধানে তিনি সর্বদা সোচ্চার থাকতেন। রাজা ক্যালেস্টিন ও রানী লুমিনার একমাত্র আদরের সন্তান হল কন্যা ইলোরিয়া। ইলোরিয়া ছিল খুবই হাসিখুশি রাজকুমারী। সে ছিল তার বাবার মতন দয়ালু ও ন্যায়পরায়ণ। একদিন রাজা ক্যালেস্টিন প্রিন্সেস ইলোরিয়াকে ডেকে বললেন,
আমার চোখের মণি, আমার মা ইলোরিয়া, তুমি আমাদের একমাত্র বংশধর। আমার পরে এই রাজ্যের ভার তুমি গ্রহণ করবে। এই রাজ্যের সকল প্রজাদের দায়িত্ব তোমাকে নিতে হবে। তাই আমি চাই তুমি এখন থেকেই এর জন্য প্রস্তুতি নাও।
প্রিন্সেস ইলোরিয়া বলল, জি বাবা, আমি অবশ্যই আপনার কথা মেনে চলব। আমি আপনার মতন একজন ন্যায়পরায়ণ ও দয়ালু শাসক হতে চাই, যিনি প্রজাদের সবসময় খেয়াল রাখেন। রাজা ক্যালেস্টিন মেয়ের কথায় খুশি হয়ে বলল,
সাবাস ইলোরিয়া, আমি জানি তুমি অবশ্যই পারবে।
মারমেড রাজকুমারী ইলোরিয়া সেই দিন বিকেলে তার বন্ধুদের নিয়ে প্রাসাদের বাগানে ঘুরতে গেল। সেখানে তারা সবাই অনেক আনন্দ করছিল। বাগানের নানা রকম ফল, ফুল, অক্টোপাস ও ঝিনুক দেখে তারা খুব আনন্দিত হচ্ছিল। এমন সময় হঠাৎ রাজকুমারী ইলোরিয়া গোলাপি ফুলগাছের নিচে একটি সোনালি রঙের ঝিনুক দেখতে পেল। ঝিনুকটি অন্যান্য ঝিনুকের চেয়ে আলাদা। দেখে মনে হচ্ছিল ঝিনুকটা যেন সোনালি আলোয় ঝলমল করছে। রাজকুমারীর চোখ খুশিতে ঝলঝল করে উঠল। তার এই সোনালি ঝিনুক চাই চাই। সে কাছে গিয়ে ঝিনুকটা ধরতেই যাবে, এমন সময় ঝিনুকটা কিছুটা পেছনে সরে এলো। রাজকুমারী একটু অবাক হয়ে কিছুটা এগিয়ে গিয়ে আবার ঝিনুকটা ধরতে গেল। আগেরবারের মতনই ঝিনুকটা আবার পিছিয়ে গেল। এইবার রাজকুমারী কিছুটা জেদ দেখে বলল, আচ্ছা, তো এই ব্যাপার, তুমি আমার সঙ্গে দুষ্টুমি করছো? দাঁড়াও, তোমায় আমি এক্ষুনি ধরে ফেলব। এই বলে তৃতীয়বারের মতন যখন রাজকুমারী ঝিনুকটা ধরতে গেল, তখন ঝিনুকটা তার জায়গা থেকে এবার নড়ল না।
রাজকুমারী ইলোরিয়া তখনই হাত দিয়ে ঝিনুকটা ধরে ফেলল আর বলল, এইবার এইবার কোথায় পালাবে তুমি দুষ্টু সোনালি ঝিনুক? এখন আমি তোমায় আমার প্রাসাদে নিয়ে যাব। তোমাকে আমার ভারী পছন্দ হয়েছে, দুষ্টু মিষ্টি সোনালি ঝিনুক। হঠাৎ রাজকুমারীর বন্ধুরা তাকিয়ে দেখে রাজকুমারী ইলোরিয়া তাদের পাশে নেই, সে অনেকটা দূরে চলে গেছে। সেই নীল গাছটার নিচে ইলোরিয়া দাঁড়িয়ে আছে, যেখানে এই রাজ্যের মৎস্যমানবদের যাওয়া নিষেধ। সেই নীল অভিশপ্ত গাছে রাক্ষস ভালথেরিয়নের অভিশাপ লেগে আছে। রাজকুমারীর বন্ধুরা তাকে ডাকতে শুরু করে, ফিরে এসো ইলোরিয়া, রাজকুমারী ইলোরিয়া, ফিরে এসো শিগগির, আমার কথা শোনো প্রিন্সেস। রাজকুমারী ইলোরিয়া তার বন্ধুদের ডাক শুনে পাশে তাকিয়ে দেখে সে সত্যিই সেই নীল অভিশপ্ত গাছের নিচে দাঁড়িয়ে আছে। তার তখন মনে পড়ল একদিন তার বাবা মহারাজ ক্যালেস্টিন তাকে বলেছিল,
ইলোরিয়া, ভুল করেও কখনো ওই নীল গাছের আশেপাশে যাবে না। ভয়ানক রাক্ষস ভলথেরিয়ানের নিষিদ্ধ অভিশাপ লেগে আছে ওই গাছে। যদি রাজ্যের কেউ সেখানে যায়, তাহলে রাক্ষসের শক্তি আবার জেগে উঠবে, আর সে এই মৎস্য মানবের রাজ্য ধ্বংস করে দেবে, পুরো সমুদ্রে অন্ধকার বইয়ে দেবে।
রাজকুমারী ভয়ে কেঁপে উঠল। সে যে কখনোই সোনালি ঝিনুকটার পিছু করতে করতে এই অভিশপ্ত নীল গাছের নিচে চলে এসেছে তা একটুও বুঝতে পারেনি। হঠাৎ সে তার হাতের দিকে তাকিয়ে দেখে তার হাতে সেই সোনালি ঝিনুকটা আর নেই, ঝিনুকটা কোথাও নেই। রাজকুমারীর বুঝতে আর বাকি রইল না যে ওটা আসলে কোনো ঝিনুক ছিল না, ওটা ছিল রাক্ষস ভালথেরিয়নের দেওয়া একটি ফাঁদ। রাজকুমারী যথাসম্ভব দ্রুত সেখান থেকে পালাতে চাইল, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। রাক্ষস ভালথেরিয়ান তখন তার বিশাল দেহ নিয়ে রাজকুমারীর সামনে এসে বলল,
আমি এই সমুদ্রের সবচেয়ে শক্তিশালী প্রাণী Valtherion. আজ থেকে বহু বছর আগে তোমার বাবা রাজা ক্যালেস্টিন আমাকে এই গাছের ডালে বন্দী করে রেখেছিল। আজ আমি আবার মুক্ত হয়েছি। এইবার আমাকে অমর হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
রাক্ষস Valtherion রাজকুমারীকে ভয় দেখিয়ে বলল,
প্রিন্সেস এলোরিয়া, তোমাকে হত্যা করে সেই রক্তপান করে আমি হব এই সমুদ্রের সবচেয়ে শক্তিশালী অমর রাজা। হা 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 হা।
রাজকুমারী কিছু বুঝে ওঠার আগেই রাক্ষস তাকে উঠিয়ে নিয়ে গেল তার আস্তানায়। সেখানে একটি জাদুর খাঁচায় রাজকুমারীকে বন্দি করে রাখল। এদিকে এই ঘটনা শুনে রাজা ক্যালেস্টিন ও রানী লুমিনা তাদের একমাত্র মেয়েকে হারিয়ে পাগল প্রায়।
মহারানী লুমিনা রাজাকে বললেন, আপনি যেভাবে পারেন আমার মেয়েকে ফিরিয়ে আনুন মহারাজ, না জানি আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছে। রাজা তক্ষুনি রাজ্যে ঘোষণা করে দিলেন,
যে মৎস্যপুরুষ রাক্ষস ভলথেরিয়নকে বধ করে আমার কন্যা এলোরিয়াকে ফিরে আনতে পারবে, তার সাথে আমি আমার কন্যার বিয়ে দেব এবং সেই হবে এই মৎস্যমানব রাজ্যের রাজা।
এই ঘোষণা শুনে অনেক রাজ্য থেকে অনেক মৎস্যপুরুষ এসেছে প্রিন্সেস ইলোরিয়াকে বাঁচাতে, কিন্তু তারা কেউ রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারেনি। এদিকে মেয়ের জন্য রানী লুমিনা দিশাহারা হয়ে আছেন। অবশেষে এক সাধারণ মৎস্যপুরুষ তার মাকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদে হাজির হল। নাম প্যাথেরিস। সে রাজাকে বলল,
মহারাজ, আমি রাজকুমারীকে ফিরিয়ে আনতে পারব, কিন্তু আমার একটা শর্ত আছে।
রাজা অবাক হয়ে তাকিয়ে বলল,
কি শর্ত বলো, তোমার সব শর্তে আমি রাজি।
মারম্যান ক্যাথারিস বলল,
যদি আমি আর না ফিরি, রাজকুমারীকে বাঁচাতে গিয়ে ওই বধ রাক্ষসের হাতে যদি আমার প্রাণ চলে যায়, তবে আপনি আপনার এই প্রাসাদে আমার মাকে আশ্রয় দেবেন, কোনোদিন তাকে কষ্ট পেতে দেবেন না। আমি ছাড়া এ পৃথিবীতে আমার মায়ের আর কেউ নেই মহারাজ। কথা দিন মহারাজ।
ক্যাথারিসের কথা শুনে রাজার বুকটা যেন মোচড় দিয়ে উঠল। তিনি কাপা স্বরে বললেন,
আমি তোমাকে কথা দিচ্ছি বৎস, তুমি যা চাও তাই হবে। তুমি জয়ী হয়ে ফিরে এসো, আর যদি ফিরতে নাও পারো তবুও তুমি আমার হৃদয় থাকবে চিরকাল।
তারপর ক্যাথেরিস তার মাকে প্রাসাদে রেখে রাজকুমারীকে উদ্ধারের উদ্দেশ্যে রওনা হল। ক্যাথেরিসের কাছে ছিল একটি জাদুর তলোয়ার, যেটি ছোটবেলায় তার বাবা তাকে দিয়েছিল আর বলেছিল, সঠিক সময় এলে এই তলোয়ারে জাদু শক্তি জেগে উঠবে। মারম্যান ক্যাথেরিস পৌঁছে গেল সেই ভয়ঙ্কর রাক্ষস ভালথেরিয়নের গুহায়। গুহার চারপাশে ছিল অন্ধকার কালো ধোঁয়া। এখানকার পরিবেশ সব থমথমে হয়ে আছে, যেন ঝড়ের আগাম নিশান। গুহার প্রবেশপথে ছিল অসংখ্য ছোট বড় মাছের হাড়, যেন কেউ তাকে আগাম জানিয়ে দিচ্ছে যে এখানে একবার ঢুকলে আর বাঁচার কোনো আশা নেই। ক্যাথেরিস গুহার ভেতর ঢুকতেই হঠাৎ গুহা গর্জনে কেঁপে উঠল। ভেতর থেকে রাক্ষস ভালথেরিয়নের ভয়ঙ্কর আওয়াজ এলো,
কে কে এসেছে এখানে আমার মৃত্যুর খোঁজে?
তারপর ধীরে ধীরে ক্যাথেরিসের সামনে এলো সেই ভয়ঙ্কর দুষ্টু রাক্ষস ভালথেরিয়ন। তার দেহের দৈর্ঘ্য ছিল বিশাল পাহাড়ের মতন বড়, চোখ দুটো ছিল আগুনের মতন লাল, পুরো শরীর জুড়ে ছিল লোহার মতন শক্ত আঁশ। ক্যাথেরিস রাক্ষসকে দেখে এবার ঘাবড়ে গেল, কিন্তু পরক্ষণে সে নিজেকে সামলে নিয়ে তার জাদুর তলোয়ারটি হাতে নিয়ে বলল,
আমি এসেছি তোমাকে বধ করে রাজকুমারী মারমেড ইলোরিয়াকে রাজ্যে ফিরিয়ে নিয়ে যেতে, এবং আমি তা করবই।
তোমার ভয় দেখানোতে আমার কিছু যায় আসে না দুষ্টু রাক্ষস।
Valtherion বিদ্রুপ ভাসিয়ে বলল,
তুমি তো একজন সাধারণ মৎস্য মানব, অতি ক্ষুদ্র একটি মারম্যান। আমাকে হারাবে তুমি? হা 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 হা!
হা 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 হা!
এরপরে তাদের দুজনের মধ্যে যুদ্ধ শুরু হল। রাক্ষস Valtherion আক্রমণাত্মক হয়ে ক্যাথরিসের দিকে ছুটে আসে। ক্যাথরিস পাশ কাটিয়ে তাকে আঘাত করে চলে যায়। ক্যাথরিস কৌশলে এক লাফে তার জাদুর তলোয়ারটি বসিয়ে দেয় রাক্ষস ভালথেরিয়ানের হৃৎপিণ্ডে। জাদুর তলোয়ার রাক্ষসের শরীরে গলে গিয়ে রাক্ষসকে পাথরে পরিণত করে দেয় এবং ধীরে ধীরে সেটি সমুদ্রের বালির নিচে তলিয়ে যায়। পুরো গুহার অন্ধকার কেটে গেলে ক্যাথেরিস তার সামনে দেখতে পায় রাজকুমারী ইলোরিয়া একটি খাঁচায় বন্দী। ক্যাথেরিস সেই খাঁচার তালা ভেঙে রাজকুমারীকে বের করে আনে। রাজকুমারী ক্যাথেরিসকে দেখে ভীষণ আনন্দিত হয়ে বলল,
কেউ আমাকে উদ্ধার করতে পারেনি। যারা এসেছিল তারা সবাই রাক্ষসকে দেখে পালিয়ে গেছে। তুমি আমাকে বাঁচিয়েছ। তুমি অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান মারম্যান। তোমার সাহস আর ভালোবাসার জন্য আমি চিরকাল কৃতজ্ঞ।
ক্যাথরিস বলল,
আমি ক্যাথেরিস, আমি মহারাজকে কথা দিয়ে এসেছি। আমি আপনাকে মুক্ত করে রাজ্যে ফিরিয়ে নিয়ে যাব।
এই বলে ক্যাথারিস তার কোমরে বাঁধা ছোট্ট একটা পুঁটলি থেকে একটি অপূর্ব সুন্দর সোনালি ঝিনুক বের করে রাজকুমারীর হাতে দিল। রাজকুমারী এটা দেখে আনন্দে কেঁদে ফেলল। বলল, তুমি কি করে জানলে ক্যাথারিস? ক্যাথারিস বলল,
আমি আপনার বন্ধুদের কাছ থেকে সব শুনেছি রাজকুমারী। এবার চলুন রাজকুমারী, আমাদেরকে এক্ষুনি প্রাসাদে ফিরে যেতে হবে।
এই বলে তারা রাজ্যের দিকে রওনা দিল। রাজা ও রানী ও রাজ্যের সকল প্রজা প্রিন্সেস ইলোরিয়াকে দেখে খুব খুশি হল। অতঃপর রাজা তার কথা মতো মারম্যান ক্যাথেরিসের সঙ্গে রাজকুমারী ইলোরিয়ার বিয়ে দিলেন এবং সেই সাথে রাজ্যের সকল ভার দায়িত্ব ক্যাথেরিসের হাতে তুলে দিলেন। তারপর রাজ্যের সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।